যারা গ্যাসের সমস্যায় ভুগছেন আর নয় ভোগান্তি, আপনাদের জন্য নিয়ে আসছি তিন হাঁড়ি তিন ঢাকনা রোবট চুলা। গ্যাসের চুলা ব্যবহার করলে সারা মাসে দুইটা সিলিন্ডার লাগে, মাসে তেত্রিশশো ছত্রিশশো টাকা। দুনিয়ার হাঁড়ি পাতিল লাগে আট দশ হাজার টাকা। আমরা যেই চুলাটা নিয়ে আসছি জাপান থেকে চলে আসছে, একটা চুলা তিনটা পাতিল তিনটা ঢাকনা, একদম সাফ করতে পারবেন রান্না বান্না করেই। এই দেখেন এক হাঁড়ি, দুই হাঁড়ি, দুই ঢাকনা, তিন হাঁড়ি, তিন ঢাকনা, এবং সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ইউজ করতে পারবেন এই চুলার মধ্যে। আর আরেকটা কথা বলে দিই, আমরা কোনো অ্যাডভান্স নেই না, অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন সারা বাংলাদেশ থেকে। নিয়ামা ব্র্যান্ডের তিন হাঁড়ি তিন ঢাকনা রোবট চুলা, রেগুলার সিস্টেম কমাতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তিন বছরের। অর্ডার করতে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। Eighty five percent energy saving. এর সাথে পাবেন তিনটা চামচ, দুইটা কাঠের চামচ, একটা প্লাস্টিকের চামচ। অর্ডার করতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দাম থাকবে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো। নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি চুলা নিতে চাইলে যোগাযোগ করুন।